বাচ্চু ভাই যে আমারে ছাড়া গোসল করিয়া লাইলে এত সকাল। আমি কাইল্যা আইয়ুম মনে হচ্ছে ভাই, যখন দেখছি 10টা, 10:30, 11টার দিকে রোদ উঠছে, ঠিক না? হ্যাঁ। পরে আমি আর আই নাই। আপনি তো গোসল করিয়া লাইছেন না? আপনি গোসল কাইল্যা করিয়া লাইছেন কেন? ও।
মাইয়ারা আমার পিত্তনালীতে ফাত্তর হয়েছে, বুঝলেন?
যে।
ওরা এক বছর আগে, মাঝে মধ্যে হাত করে হাতে আবার হুঙ্গি জমানে যাবে, বুঝলেন? খাওয়াইতে খাওয়াইতে আমি 20,000 টাকা মতো দিছি, তারপর এই কিছুদিন আবার ব্যথা হয়েছে, এরে যা যা শুনেন না, যা যা অবস্থা, শেষে এবারে নিছি আপনার ওই সার্জারি করে আছে আলবারাকা।
পিত্তনালীতে পাথর জানা তো। হ্যাঁ।
বুঝলেন? তো সার্জারি এই বিষয়টা ডাক্তার আর কি। তো এবারে বিয়া দিয়ে আর বিয়াইও, বুঝলেন? ইসলামী মেলা যাও। তো নিয়ে আসো, তাই দেখা দিয়েছে, এবার তোরা খাইছে আবার খেটে, বুঝলেন? আর বেশি গেছে। এবার লোক ঘরের ব্যবস্থা করছি, বুঝলেন? ওদিকে বাড়িছে। মোবাইলে ছবি তুলেন, ওগুলো ক্যান্সার হয়েছে না, আল্লাহ না কোনো জীবন আছে না, তাড়াতাড়ি করে এদানে দেন, পরীক্ষা দেন। সাথে সাথে ওরা পরীক্ষা দিয়েছি 2500 টাকা।
হ্যাঁ।
আমার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কিছু নাই।
যাক, আলহামদুলিল্লাহ।
একটা কষ্ট হয়।
তবে আল্লাহ মাফ করেন না, যাদের পিত্তনালীতে পাথর হয়, এদের 4-5 বছর, 7 বছর পরে আবার সেম জায়গায়, পিত্তনালীতে থাকে না, ফালাই দেয়, সেম জায়গায় একটা রগ আছে, ওই রগের পাশে আবার পাথর হয়। আল্লাহ মাফ করেন না আর কি। আর এটা আমার ধারণা।
যে জায়গায় একটা চর্বি সব বাড়ি গেলে হয়েছে। একটা চর্বি আছে না, চর্বি সব বাড়ি গেলে হয়েছে।
বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী এই ইয়ে বাতায় আর কি। হোসেন ভাই, হোসেন ভাই সকালবেলা
সামান্য দূর বড় না।
লুঙ্গি কই? না, গেঞ্জি সারা লাইবেন, তুই দুই লাইবেন একসাথে।
70,000 টাকা চলে গেছে আপনার।
27,000 গেছে কেন?
70,000।
হ্যাঁ, 70, ঠিক আছে।
ভাই, পরীক্ষা দিয়ে গেছে সারা 15,000।
ভাইয়া।
বিগত 3 দিন শৈত্যপ্রবাহের কারণে আমি গোসল করতে আসি নাই, ইফতেখার আলম।
বিগত 3 দিন শৈত্যপ্রবাহের কারণে আমি নিজেও গোসল করতে আসিনি। আমি নিজেও গোসল করতে আসি নাই, এখানে গোসল করছে। শুধু একমাত্র বাচ্চু ভাইরে পাইছি আমি, আর কারোরে পাই নাই। শুধু বাচ্চু ভাইরে পাইছি আমি, উনি গোসল করে প্রত্যেকদিন। হ্যাঁ। আজকে আলহামদুলিল্লাহ, আজকে অনেক রোদ, আজকে গোসল হবে। সব হবে। আমি জামা কাপড়গুলো নিয়ে আসছি, এগুলো সব পরিষ্কার করব। বাচ্চু ভাই পাঞ্জাবি পুঞ্জাবি সব গায়ে দি শেষ। হ্যারেস কি? আপনি তো এই যে অন পাঞ্জাবি গা দিলেছেন, অন আবার জ্যাকেট গা দিয়ে এলেন। হ্যাঁ, সব কিছু আপনার আগে আগে, ফার্স্ট ফার্স্ট।
বাচ্চু ব্যাগের আগে ফার্স্ট ফার্স্ট।
সব ফার্স্ট ফার্স্ট। এতে বিয়ে গেছে ব্যাগের আগে, শালিও দিছে ব্যাগের আগে।
সাড়ে নয়, হেরে হেরে সারি গেছে।
ও? হেরে শালি গেছে কই? আয়।
গেছে।
না, আমার কাছে গেছে, আমি কিছু রাই না। বুঝছেন নি? আমি কিছু রাই না হেতিরে, এতে কি আইছে?
ও হলো মাঝে ঘুরেছে না?
হ্যাঁ, হাঁস গা, আল্লাহ দিলে পাঁচটা আছে। সাত গা, মাশাআল্লাহ।
এখন হে চলে গেছে। এই যখন ইনকাম নাই, রুজি রোজগার নাই, আর্থিক বদ্ধ গেছে, তাহলে হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। তখন হয়ে গেছে। অন they daily বেলে সালাম দে বাচ্চু ভাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বাচ্চু ভাই, বাচ্চু ভাইয়ের বউয়ে। আমি কই সালাম লন নি? বিলাই তো মেলা আগে মারা শেষ।
আর রতল গেছে, আর বউ সারি গেছে।
বউ সারি গেছে কই? বাচ্চু ভাইয়ের ওয়াইফ চলে গেছে তো। হোসেনের গোসল শেষ, আমি এখনো শুরু করি নাই। না, বাচ্চু ভাই যথেষ্ট পরিশ্রমী লোকের ব্যাপারে। কেন? হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাই। আচ্ছা, আমি এখন গোসল করে ফেলবো।